দূর থেকে আমি ওই গাছটাতে কিছু একটা দেখতে পেলাম, তো আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং আমি নিজেও একটু দেখার চেষ্টা করব আসলে এখানে কি করা হয়েছে। চলুন যাই। তো আমরা কিন্তু এই গাছটার কথাই বলেছিলাম, আমি ওইখানে ছিলাম, ওইখান থেকে আমি যেটা দেখতে পেলাম যে এই গাছটাতে একটা কি একটা পুশ করা হয়েছে, যার কারণে আপনারা কি ক্যামেরা একটু বুঝতে পারছেন কিনা আমি জানি না। আমি একটু কাছে যাই, কাছে গিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন যে এই যে সুন্দর একটা গাছ, কি গাছ সেটা আমি জানি না, নাম বলতে পারবো না। তো এই গাছটার মধ্যে আমি দেখতে পেলাম যে একটা কিছু পুশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে পুশ করা হয়েছে, এখানে কিছু একটা আছে, তো এটা এখানে কিন্তু পুশ করা হয়েছে এভাবে। তো এটা আসলে গাছের কি জন্যে করে বা কি উপকার আসে আপনারা যদি জানেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি আসলে এটা ভালো জানি না, এ বিষয়ে এক্সপার্ট না, তো আমি একটু দেখলাম, যার কারণে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই গাছের মধ্যে দেখতে পাচ্ছেন যে একটা কিছু পুশ করা হয়েছে। তো হয়তোবা গাছের উপকারের কারণেই, হয়তোবা কোনো ভালো একটা কিছুর জন্যেই কিন্তু এটা হয়তোবা করা হয়েছে। তো যারা আমার এই ভিডিওটা এখন দেখেছেন তারা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন যদি আপনাদের ভালো ও জানা থাকে যে এটা আসলে কি জন্যে করা হয় গাছে, যদি সম্ভব হয় একটু জানাবেন। সকলের জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।